আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
তো এই তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম।
কত কিউট।
তো যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো এখানে সকালবেলা গাছে পানি দিতে চলে আসলাম। গাছ ইসের পানি, পেঁয়াজ ভেজানোর, পেঁয়াজ ভেজা রাখছিলাম, পেঁয়াজের যে সিল্কা ওগুলা ভেজানোর পরে আর সাথে চালের চাল ধোয়া পানিও আছে, তো ওই পানিটাই দিচ্ছি গাছে। গাছে এই পানিটা দিলে ভালো সার হিসেবে কাজ করে। তো ধনিয়া পাতাগুলো দেখেন, আর একটা বেগুন হয়েছে অল্প একটু আর কি ছোট, এই যে বেগুনটা হচ্ছে। তো গাছে তো পানি দেওয়া হয়ে গেল, এখন নাস্তা বানাতে চলে আসলাম। তো এক পাশে আলু ভাজি বসাইছি, আরেক পাশে রুটি ভেজে নিচ্ছি হালকা তেল দিয়ে। এই যে আলু ভাজিটা হয়ে গেছে। তো কয়েকটা রুটি এখন ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেল, এখন মেয়েকে নাস্তাটা খাইয়ে দিব। তো স্কুলে যাওয়ার সময় হাত দিয়ে নাস্তাটা খেতে চায় না, এজন্য খাইয়ে দেই প্রতিদিনই। তো নাস্তা খেয়ে মেয়েরা চলে গেল স্কুলে, আমি তো এদিক দিয়ে আমার কাজ শুরু করে দিলাম। তো বিছানাটা গুছাবো এখন, তো কম্বলটা ভাঁজ করে নিচ্ছি। তো বিছানাদারি সব গুছিয়ে ঘরগুলো ঝাড়ু টাড়ু দিয়ে ঘরের কাজগুলো শেষ করে তারপর রান্নাঘরে চলে যাব।
তো ঘরের কাজগুলো শেষ হয়ে গেল, এখন রান্নাঘরে আসলাম। তো রান্নাঘরে যে শাক, লাল শাক, পালং শাক, ধনিয়া পাতা। তো আজকে পালং শাকটা রান্না করব কৈ মাছ দিয়ে। আর এদিকে পুঁই শাকের বিচি ফুল এটা আনা হয়েছে, তো পুঁই শাকের বিচি রান্না করব ই দিয়ে, শুটকি দিয়ে। আর পালং শাকটা রান্না করব কৈ মাছ দিয়ে। আর এটা তেলাপিয়া মাছ। তো শাকগুলো কাটা হয়ে গেল, এখন ধুয়ে নিচ্ছি। লাল শাকগুলো আজকে ভাজি করব না। এদিকে আদা রসুনের বাটা শেষ হয়ে গেছে, তো কতগুলো আদা রসুন কেটে নিছি, ব্লেন্ডার করব। আর এই যে শাক শাক বাটার যে মশলাটা ওটাও ভেজে নিচ্ছি তেলে। রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, তেজপাতা একসাথে এখন তেলে ভেজে নিচ্ছি। আর কয়টা চাল দিছি, চালটা আগে ভেজে নিচ্ছি, না চালটা পরে দিব আর কি। এটা আর কি ভাজতে ভাজতে লাল হবে আর মুচমুচে হবে। তারপর নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। বাটাও কেউ চাইলে বেটে নিতে পারবে। তো শাকটা ভাজা হয়ে গেল, এদিক দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। ও আমি তো ই মাছটার কথা ভুল বলছিলাম যে কৈ মাছের সাথে আরেকটা মাছ, তেলাপিয়া না, ওইটা হলো ই মাছ, রুই মাছ, মানে একসাথে বের করা ছিল তো। এদিকে আদা রসুনগুলা পেস্ট করা হয়ে গেছে। তো এখন শাক বাটাটা করে নিব, মানে শাকটা ব্লেন্ড করে নিব। ভাজার পর একটু ঠান্ডা করে নিছি।
তো এই যে পালং শাকটা বসাই দিছি, পালং শাকটা কৈ মাছ দিয়ে ঝোল করব। তো এখন এই যে মাছগুলো দিয়ে দিব। তো ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, শাক বাটাটা আগেই দিছি। তারপর নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। তো এদিক দিয়ে আবার একটু বারান্দায় আসলাম, বারান্দার কাপড়গুলো শুকায় গেছে, এগুলো আর কি নামাই নিচ্ছি। তারপরে আবারও রান্নাঘরে চলে আসলাম। তো এখানে যে পুঁই শাকের যে বিচি, ওটার সাথে একটু আলু দিছি আর শুটকি, তো ওটা দিয়ে আর কি বসাচ্ছি বসাইছি। তো প্রেশার কুকারে দিলাম, একটা সিজ দিলেই তরকারিটা হয়ে যাবে। অল্প একটু পানি দিলাম। তো কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এতে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো পুঁই শাকের বিচিটা হয়েও গেল, নামাই নিছি। আর এখান দিয়ে রুই মাছটা বসিয়ে দিচ্ছি। রুই মাছটা পেঁয়াজ দিয়ে ভুনা করব।
তো শাক বাটা দিয়ে দিলাম, এখন একসাথে মশলার সাথে কষাই নিব। তো এই যে পুঁই শাকটা নামাই নিছি, আর ওই পাশে পালং শাকটাও একটা হাঁড়িতে নামাই নিছি, ছোট্ট একটা হাঁড়িতে। আর এই যে মাছ ভাজাগুলো মশলাটা কষানোর পর পানি দিয়ে তারপর মাছ ভাজাটা দিয়ে দিব। তো পানি দিয়ে দিলাম। এদিক দিয়ে আশেপাশে যা আছে এগুলো আর কি মুছে নিচ্ছি। এই যে মাছটা হয়ে গেল, ধনিয়া পাতাও দিয়ে দিছি আর ভাজা জিরের গুঁড়ো দিছি ধনিয়া পাতার আগে। তো চুলাটাও মুছে নিচ্ছি। তো ভাতটাও আরও আগেই হয়েছে, ভাতটা বলে ঢেলে নিছি। আর রান্নাঘরে সব কিছু আমি গুছিয়ে নিচ্ছি, গুছানো হয়ে গেছে। তো দুপুরের খাবার খেতে বসলাম। তো মেয়ে, বড় মেয়ে খেয়ে কোচিংয়ে চলে গেছে আরও আগেই, ছোট মেয়েও খেয়ে ম্যাম আসছে পড়াতে, ম্যামের সাথে ম্যামের কাছে পড়তেছে। তো আমি এখন একা একা খাচ্ছি। তো পুঁই শাকের বিচিটা শুটকি দিয়ে যে রান্না করছি অনেক ভালো হয়েছে। আর পালং শাকের ঝোলটা তো অনেকই মজা হয়েছিল, কৈ মাছ দিয়ে পালং শাকের ঝোল।
তো পালং শাকের তরকারিটা মাশাআল্লাহ খেতে অনেক ভালো হয়েছিল। পালং শাকটা তো এমন মজা, আর কৈ মাছ দিয়ে রান্না করাতে স্বাদটা বেড়ে গেছে। তো এই তো বিকেলের পরে সন্ধ্যা হয়ে গেল। তারপর সন্ধ্যায় যে নামাজ পড়লাম, নামাজ পড়ে এসে এখন ডিম পরোটা ভেজে দিব মেয়েদের। যে চা বসাইছি, আর ওদিক দিয়ে আমার রুটি বানানো ছিল, তো ওই রুটিতেই আমি ডিম গুলিয়ে এখন ডিম দিয়ে উপর দিয়ে আরেকটা রুটি দিয়ে তারপর ভাজবো। তো একটা বানায় রাখলাম, আরেকটা এই যে ফ্রাই প্যানে আগেই দিছি বানিয়ে ভাজার জন্য। আর চাটা ওই পাশে বসাইছি। তো আগে একটু ভেজে তারপর তেল দিব। তো এই তো কথা বলতে বলতে আমার পরোটাটা ভাজাও হয়ে গেল। তো এখন এই যে খাওয়ার জন্য টেবিলে দিয়ে দিছি। তো ছোটো মেয়ে কাটতেছে, বলে যে দাও আমি কেটে নেই পিস পিস করে। তো আগে যে সস দিছে, এখন সস দিয়ে খাবে। তো চাও ঢেলে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।